ধর্মকে ধারণ করতে তিনটি জিনিসের প্রয়োজন। শুনে তা, চারে তা, ধাম্ম। ধর্মটাকে শুনতে হবে, ধারে তা ধারণ করতে হবে, শুনে তা, দারে তা, চারে তা ধাম্ম, সেটাকে আবার আচরণ করতে হবে। যদি এই তিনটি জিনিসের পরিপূর্ণতা থাকে তাহলে সদ্ধর্মের ফল পাওয়া যাবে। শোনেতা মানে কি? শুনতে হবে। আপনি যদি না শোনেন তাহলে হবে না, সেটা শুনতে হবে বা বইটা পড়তে হবে। শুনে তা, চারে তা, সেটা আপনাকে আচরণ করতে, ধারণ করতে হবে। ধারে তা, সেটাকে ধারণ করতে হবে। চারে তা, শুনে তা, ধারে তা, চারে তা ধাম্মা, সেটা আপনার জীবনে আচরণ করতে হবে। এই তিনটা যদি পূর্ণতা হয় তাহলে সেই সদ্ধর্মের ফল আপনি যথাযথভাবে লাভ করবেন। তো বুদ্ধের সমগ্র ত্রিপিটক।